এটাও কিংফিশার।
আচ্ছা,
এগুলো চেনে, যারা নিচ্ছে তারা চেনে এইসব কোয়ালিটি, ঠিক আছে?
অবশ্যই, হ্যাঁ, এরকম স্মার্ট পলি।
স্মার্ট পলি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রত্যেকটা থাকবে ভালো।
হ্যাঁ, প্রতিটা ইনশাল্লাহ স্মার্ট পলি থাকবে।
আচ্ছা, দুই সাইডে পকেট।
অ্যাম্বুস, শুধু অ্যাম্বুস না, ভিতরে রবার সিস্টেম অ্যাম্বুস করা, ঠিক আছে?
ও আচ্ছা,
অনেকে শুধু অ্যাম্বুস করে, বাট এগুলো রবার সিস্টেম অ্যাম্বুস। 14 আউন্স 16 আউন্স এগুলো আপনি আমার কাছে কন্টিনিউ পাবেন। হ্যাঁ, নর্মাল কোয়ালিটির কাপড় নিয়ে আমি বিজনেস করি না।
আচ্ছা,
অ্যান্টেক লেদার যা থাকবে পুরো বডি সেম থাকবে, ঠিক আছে?
সেম থাকবে না?
ডেনিম বাই ডেনিম। কোনো সমস্যা হবে আপনি মাহমুদা ফ্যাশন নিয়ে আসবেন, সাথে সাথে চেঞ্জ হবে।
ও আচ্ছা, ওকে। মাহমুদ ফ্যাশন অ্যাডাল্ট বয়েস, তারপরেও 12 আউন্স 14 এর মধ্যে হবে।
12 আউন্স 14 আউন্স, 12-14 স্যার আমি কাটি না।
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি জিন্স প্যান্ট ব্যবসা ভাইগণ, আমরা এই মুহূর্তে গাজীপুর চৌরাস্তাতে এসলাম। এখানে এসে কিন্তু একজন প্রস্তুতকারক বড় একটা ডিলারশিপ নিয়ে যারা কাজ করে বাংলাদেশের 64টি জেলাতে কিন্তু জিন্স প্যান্ট সেল দিচ্ছে। এমন একটা বড় পাইকারের কাছ থেকে আমরা জিন্স প্যান্টের কালেকশন দেখানোর চেষ্টা করবো গাজীপুর থেকে। তো যারা আসলেই এই মুখটা চেনেন রাজু ভাইরে, অনেকে কিন্তু চেনেন, আমরা রেগুলার ভিডিও দিচ্ছি ভাই, প্রতিনিয়ত কিন্তু আপডেট কালেকশন আসার সাথে সাথে আমরা ভিডিও কালেকশন দেখানোর চেষ্টা করি। তো যারা আসলে মাহমুদা ফ্যাশন থেকে প্রোডাক্টগুলো নিয়েছেন বা নিতে চান, হ্যাঁ, তারাও কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন। আমরা অ্যাড্রেসটা নেই, কিভাবে আসবেন এই হাউজে। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি। রাজু ভাই, ভিডিও শুরুতে অ্যাড্রেসটা বলে দেন, অনেকে আপনাকে জিজ্ঞাসা করে বা আসলে আপনি ওনার নাকি ম্যানেজার?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ জিজ্ঞাসা করে, জি জি, হ্যাঁ হ্যাঁ নিজে ওনার।
এই ওনার। আচ্ছা, এগুলো নিজেই কিন্তু প্রস্তুত করে এগুলো নিয়ে আসে ভাই। যারা আপনাকে নতুন হিসেবে চিনবে তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার গাজীপুর চৌরাস্তা, আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ চেনে।
রাইট।
গাজীপুর চৌরাস্তা নেমে এটা হচ্ছে আপনার জয়দেবপুর রোড, জয়দেবপুর রোড সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে আমার শোরুম।
আচ্ছা আচ্ছা, যারা চিনবেন না গাজীপুর এসে ফোন দিলে তো হবে, চৌরাস্তাতে এসে
হ্যাঁ, গাজীপুর চৌরাস্তা নেমে যে কোনো কেউ আসলে আপনি ফোন করবেন আমাকে, আমি রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
রিসিভ করে নিয়ে আসবে। ভাই, কোনটাতে শুরু করবো আজকে?
আলহামদুলিল্লাহ আপনি বিভিন্ন কোয়ালিটিতে আপডেট কালেকশন সবসময় আমার কাছে পাবেন।
রাইট,
তো একটা জিনিসের শুরুতে আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা প্যাকেজিংটা দেখেন, ঠিক আছে?
শুরুতেই। আচ্ছা, ও আচ্ছা, এরকম স্মার্ট পলি।
স্মার্ট পলি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রত্যেকটা থাকবে ভালো।
হ্যাঁ, প্রতিটা ইনশাল্লাহ স্মার্ট পলি থাকবে।
আচ্ছা,
আচ্ছা, এটা কোনো হাই কোয়ালিটি, যারা শোরুম কোয়ালিটি যারা হ্যাঁ চাচ্ছে, অথবা যারা শোরুম কোয়ালিটি ভালো ভালো শোরুম করে আছে, জিপার পলি থাকবে।
চাচ্ছে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, কিংফিশার।
প্রোডাক্টটা দেখেন, ঠিক আছে? হ্যাঁ, কিংফিশার লেদারটা দেখেন, ঠিক আছে?
আচ্ছা, নামটা, ব্র্যান্ডের নামটা বলতে চাই না, দেখেন তারপর লেদারটা কিন্তু সেই সুন্দর।
অথেন্টিক লেদার এগুলো।
এই ব্র্যান্ডের কতটা ওয়াশ আছে ভাই?
আলহামদুলিল্লাহ এটা প্রায় 12-14টা ওয়াশ পাবেন কন্টিনিউ।
12-14টা।
কিংফিশারে কন্টিনিউ 12-14টা ওয়াশ পাবেন।
আচ্ছা আচ্ছা, আমরা
এটা আপনি ওয়াশটা দেখেন, প্যাটার্ন দেখেন,
ও সেই সুন্দর কিন্তু, অসাধারণ।
বুঝতে পারছেন?
স্টিচ হবে ভাই?
হ্যাঁ, স্টিচ।
কত আউন্সের হবে?
এটা হচ্ছে আপনার 14 আউন্সের এটা।
14 আউন্স।
হ্যাঁ, এটা ফিনিশিংটা দেখেন, এটা আপনার হ্যান্ড ফিলটা খুবই ভালো হবে।
আচ্ছা, একদম মানে সফট, হ্যাঁ রাইট।
হ্যাঁ, আর জিপারটা দেখেন, অনেকে জিপার নিয়ে কনফিউশন থাকে, ওয়াই কে জিপার, ঠিক আছে?
ভাই ওয়াই কে কে। আচ্ছা, একদম স্মুথ।
আচ্ছা,
আচ্ছা একটু ব্যাক সাইডে দেখি।
ব্যাক সাইডটা দেখেন,
ব্যাক সাইডের ডিজাইন কিন্তু এমবস করা আছে দুই সাইডে পকেট।
হ্যাঁ অ্যাম্বুস, শুধু অ্যাম্বুস না, ভিতরে রবার সিস্টেম অ্যাম্বুস করা, ঠিক আছে?
ও আচ্ছা,
অনেকে শুধু অ্যাম্বুস করে, বাট এগুলো রবার সিস্টেম অ্যাম্বুস, এগুলো 100% গ্যারান্টেড, ঠিক আছে?
রাবার সিস্টেম। আচ্ছা ওকে ভাই,
আচ্ছা, আরেকটা প্যান্ট দেখাচ্ছি হচ্ছে আপনাকে, এটাও কিংফিশার।
কিংফিশের মধ্যে। আচ্ছা, ও অবস্থা পাকা।
ওয়াশটা দেখেন আপনি, 100% ওয়াশ গ্যারান্টেড, 100% পাকা এবং 100% ওয়াশ গ্যারান্টেড, ঠিক আছে?
আচ্ছা,
আপনি মালের ফিনিশিংটা দেখবেন, প্যাটার্ন দেখবেন, লেন্থ উইথ আলহামদুলিল্লাহ সব দেখবেন।
ও সেই সুন্দর কিন্তু, অসাধারণ লাগছে, জোস। স্টিচ তো হবেই,
হ্যাঁ, 2% স্প্যান্ডেক্স হবে, 2% স্প্যান্ডেক্স, বেশি স্প্যান্ডেক্স দিলে আপনার কি হয়, প্যান্ট ছেড়ে দেয়, বাট এগুলো ছেঁড়ার কোনো আপনার সম্ভাবনা নাই, এগুলো আপনি নিঃসন্দেহে নিতে পারবেন ইনশাল্লাহ।
2% স্প্যান্ডেজ। আচ্ছা, ছেড়ে দেয়, ছেড়ে দেবে না। আচ্ছা ভাই, এটি ইনসাইড দেখি, অনেকেই দেখতে চায়, দেখেন।
হ্যাঁ, ইনসাইডটা হচ্ছে আপনি দেখেন, ফিনিশিংটা দেখেন,
আচ্ছা, কোনো এক্সট্রা কোনো কাপড় ইউজ করা হয়নি।
আছে এক্সট্রা কাপড়ও আছে আপনার, আর তো হাই কোয়ালিটির মধ্যে এক্সট্রা কোয়ালিটি আছে। এই দেখেন, এটা হচ্ছে আপনার, এটাও কিংফিশার।
আচ্ছা দেখি আমরা। আচ্ছা
এগুলো চেনে যারা নিচ্ছে তারা চেনে এইসব কোয়ালিটি, ঠিক আছে?
অবশ্যই, হ্যাঁ রাইট।
এটা অরিজিনাল অথেন্টিক কিংফিশার।
ও আচ্ছা,
আপনার দামি থেকে শুরু করে সব ধরনের কাস্টমার আপনি আমার প্যান্ট পাবেন।
একদম কম প্রাইসের মধ্যে আছে।
হ্যাঁ, সবকিছুই আছে।
দেখেন একদম সেই সুন্দর কিন্তু, রাইট, সে সুন্দর কিন্তু।
এটা অথেন্টিক কিংফিশার, ঠিক আছে?
এর ভিতরে কতটা ওয়াশ আছে?
এটা সব জায়গায় থাকবে। এটার মধ্যে আলহামদুলিল্লাহ 10 থেকে 14 রস পাবেন কন্টিনিউ আমার কাছে।
আচ্ছা ভাই, একটু ব্যাক সাইডটা দেখি।
এটা ব্যাক সাইডটা দেখেন,
ও এটা কিন্তু ব্যাক সাইড সে সুন্দর জোস লাগছে ভাই।
ঠিক আছে, কিংফিশার। হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা ওকে ভাই, আর একটা ব্র্যান্ড আমরা দেখবো।
ডায়মন্ড ব্ল্যাক, অনেকে ব্ল্যাক নিয়ে কাজ করতে চায় ভাই, কনফিউশন থাকে যে ব্ল্যাক প্যান্টটা কি আপনার রং কস থাকবে নাকি।
আচ্ছা হ্যাঁ রাইট।
অথেন্টিক ব্ল্যাক কাপড় এগুলো, ঠিক আছে?
ও জেড ব্ল্যাক।
জেড ব্ল্যাক, এটা হচ্ছে আপনার জেড ব্ল্যাক বলো, ডায়মন্ড ব্ল্যাকও বলতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, রঙ উঠবে না তো ভাই?
এটা হ্যান্ডফিলটা দেখেন, 100% গ্যারান্টেড ইনশাল্লাহ, 100%।
গ্যারান্টি ভাই। প্রোডাক্ট চেঞ্জ করতে পারবে কিনা? এর আগে ভিডিও বলছিলে ভাই, চেঞ্জ করতে পারবে না,
অবশ্যই হ্যাঁ চেঞ্জ করতে পারবে, কারণ এক একটা প্রোডাক্ট সব জায়গায় এক সেম ভাবে চলে না।
চলে না
হ্যাঁ, যদি কেউ না চলে আপনি চেঞ্জ নিতে পারবেন যে কোনো সময় এসে।
যে কোনো সময়। ওকে ভাই, তারপরে দেখি ব্যাক সাইড না।
এই যে, ঠিক আছে, প্রোডাক্ট দেখাচ্ছি রকিসি প্রোডাক্টস, ঠিক আছে?
ওকে ভাই, তারপরে ও রকিসের মধ্যে। আচ্ছা ও আচ্ছা হ্যাঁ, একদম সেই সুন্দর কিন্তু।
লেদারটা দেখেন আপনি। আচ্ছা, ওয়াশটা দেখেন,
আচ্ছা ওয়াশটা আমরা দেখি। এই ব্র্যান্ডের ভিতরে কতটা ওয়াশ হবে?
এটাও আছে আপনার 7-8টা ওয়াশ আছে।
7 থেকে 8টা ওয়াশ হবে না? আচ্ছা এটা কত আউন্সের হবে ভাই?
এটাও আপনার 14 আউন্সের, 14 আউন্স 16 আউন্স, এগুলো আপনি আমার কাছে কন্টিনিউ পাবেন।
14 আউন্সে।
হ্যাঁ, নর্মাল কোয়ালিটির কাপড় নিয়ে আমি বিজনেস করি না, সেটা মনে করেন, কারণ নর্মাল কোয়ালিটির কাপড় কখনোই ভালো থাকে না, আর কাস্টমার রিভিউটাও ওভাবে হয় না।
আচ্ছা আচ্ছা ওকে, রাইট রাইট
আমি ভালো প্রোডাক্টস দেবো, চিপ রেটে সেল দেবো, যেন আমার থেকে একজন হোলসেলার নিয়ে আপনার ভালোভাবে সেল করতে পারে, এই হলো কথা।
রাইট, এটাই। ওকে ভাই।
আচ্ছা, রকিসে এই একটা ওয়াশ দেখাচ্ছি আপনারে।
ও আচ্ছা ভাই, এটা বড়িটা খুলে দেখি আমি।
হ্যাঁ, এই যে ওয়াশ দেখেন,
দেখেন সেই সুন্দর দুর্দান্ত, এটাকে একদম পাকা ভাই, সেই সুন্দর লাগছে কিন্তু।
হ্যাঁ 100% পাকা, 100% পাকা।
আচ্ছা ওকে, সেই সুন্দর ভাই। একটু ব্যাক সাইডে দেখি,
এই যে ব্যাক সাইডটা দেখেন,
ব্যাক সাইডে কিন্তু আরো জোস। ওকে ভাই, তারপরটা দেখি ভাই। আচ্ছা কিংফিশের মধ্যে আরেকটা না? আচ্ছা আরেকটা ডিজাইন এটা।
ও বডিটা দেখে খুলে দেখাই। ও এটা কিন্তু সেই হুইস্কেপ করা আছে না ভাই?
হ্যাঁ, এটা আপনার 3D wash, হুইস্কার 3D wash করা আছে, 100% রং কস গ্যারান্টেড।
3D wash. আচ্ছা, গ্যারান্টি।
হ্যাঁ
ওকে ভাই, তারপর এটা ও সে সুন্দর, এটা কিন্তু লেদার পেজটা দেখে শুরুতেই সে সুন্দর কিন্তু।
হ্যাঁ, লেদার পিসটা দেখেন,
আচ্ছা ভাই, আমরা বডিটা খুলে দেখাই।
এই যে দেখেন,
ও ভাই সাইজটা বলে দেন ভাই।
এটা হচ্ছে 28 থেকে 36, 28 থেকে 36, 10 পিসের ব্লিস্টার।
28 থেকে 36, 10 পিসের বিলিস্টার। ভাই যদি কেউ টাইলের জন্য এক বিলিস্টার নেয় দোকানে এসে দিতে পারবেন না?
হ্যাঁ
যদি এক বিলিস্টার কুরিয়াতে চায় অনেকেই, আমার চ্যানেল থেকে যারা আসবে ভাই অবশ্যই স্যাক্রিফাইস করবেন, এক বিলিস্টার দিয়ে দিবেন।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে ভাই, তারপরে অ্যাশ কালারের মধ্যে।
বাংলা ওয়াশ দেখাচ্ছি আপনার কিংফিশারে,
আচ্ছা ওকে ভাই, বডিটা খুলি। আচ্ছা ব্ল্যাকের মধ্যে হালকা একটু হোয়াইটের একটা সাব হুইস্কার পিপি করা না?
ব্ল্যাকের মধ্যে আপনি ওয়াশটা দেখেন, এটা আপনার হুইস্কার পিপি করা আছে। আপনি মানে আপনার প্যান্টের ওয়াশটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা সেই সুন্দর জোস, কিন্তু সুন্দর লাগছে ভাই। সাইজ তো সেম না ভাই?
হ্যাঁ সেম।
ওকে ভাই, তারপরে আরেকটা।
এই যে একটা প্রোডাক্ট দেখেন,
ও সেই সুন্দর, এটা কিন্তু আরো ভালো লাগতেছে। একটু ব্যাক সাইডে দেখি ভাই, এটা গুচ্ছির মধ্যে না ভাই?
হ্যাঁ গুচির মধ্যে এটা।
গুচ্ছির মধ্যে। ওকে ভাই,
যারা হোলসেলার আছেন ইনশাল্লাহ আমার থেকে চিপ রেটে নিয়ে আপনি সারা বাংলাদেশে হোলসেল করতে পারবেন।
হোলসেলও দিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ হোলসেল দিতে পারবেন আমার থেকে ইনশাল্লাহ। যারা হোলসেল বেশিরভাগই হোলসেল নিয়ে থাকে।
আচ্ছা ওকে ভাই। আর রাজু ভাই, আমরা এবার একটু একটু কম প্রাইজের মধ্যে যারা আসলে শাড়ি ফ্যাব্রিক্স কিন্তু অনেকেই খোঁজে ভাই, আর আপনার কাছে এগুলো প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, যারা শাড়ি ফেব্রিক্স খোঁজে ইনশাল্লাহ, শাড়ির মধ্যে অনেক কোয়ালিটি আছে, 10 আউন্স, 12 আউন্স, 14 আউন্স।
আচ্ছা আচ্ছা
আমার কাছে ইনশাল্লাহ 12, 14 দুইটা আউন্স পাবেন। নর্মাল কোয়ালিটি আপনি শাড়ি ফেব্রিক্স পাবেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা ওকে।
আমি একটু ভালোটা নিয়ে কাজ করার চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বডিটা খুলে দেখি ভাই।
আপনি ফিনিশিংটা দেখেন, দেখতে পাচ্ছেন?
ও একদম গোল্ডেন সুইংটা কিন্তু সেই সুন্দর,
হ্যাঁ, হ্যান্ডটেক লেদার যা থাকবে পুরো বডি সেম থাকবে, ঠিক আছে, Denim by denim.
সেম থাকবে না? ও আচ্ছা, বডিটা খুলে দেখি ভাই।
আচ্ছা হ্যাঁ, আপনি ওয়াশটা দেখেন,
ও সেই সুন্দর ওয়াশটা কিন্তু প্যাটার্নটাও 100 100 হবে।
প্যাটার্নটা দেখেন।
গ্যার্নিং করা আছে না ভাই?
হ্যাঁ গ্যানিং করা আছে, হ্যাঁ গ্যানিং ছাড়াও আছে, দেখাচ্ছি।
গ্যার্নিং কি ছাড়াও আছে? আচ্ছা, এগুলো সাইজ কত থেকে শুরু করছেন?
এগুলো 28 থেকে 34।
28 থেকে 34।
হ্যাঁ, এটাও 10 পিসের ব্লিস্টার।
বিলিস্টার কোয়ান্টিটি 10 পিসের বিলিস্টার।
হ্যাঁ, 14 আউন্সে কিন্তু এগুলো প্রতিটা 14 আউন্স।
ওকে ভাই, দেখেন এটা 14 আউন্স হবে এটা।
হ্যাঁ আচ্ছা, না, হ্যাঁ প্রতিটা করে দুটো করে স্টাইল পাবেন প্রতিটা কালারের, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু গ্যার্নিং হবে না, তবে হুইস্ক্যাপ 3D প্রিন্টের আছে না?
এরকম 22 থেকে 24টি স্টাইল পাবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই। ও আচ্ছা ঠিক আছে,
স্টাইল পাবেন, কালার পাবেন 12টা, 12টার মধ্যে 24টা করে স্টাইল পাবেন।
ওকে ভাই। ভাই তারপরটা দেখি।
এই একটা কালার দেখেন, super light colour.
ও এটা কিন্তু সেই সুন্দর Super light, রং কাজ উঠবে না ভাই?
হ্যাঁ ডেনিম, না না না, রং কস 100% গ্যারান্টেড।
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই। তারপরে কিন্তু আর একটা আছে দেখেন, এটাও আমরা বডিটা খুলে দেখাচ্ছি না, যেহেতু অনেকটা কালেকশন আছে, আমরা কিছু এটা এই বডিটা খুলতে হবে ভাই, এটা বসের মধ্যে।
এই একটা দেখতে পারেন। জি জি,
হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগছে, আমি একটু চয়েস দিছি দেখেন এই বডিটা ভাই। এটা তো রং কাজ উঠবে না ভাই?
না না, 100% রং কস গ্যারান্টেড ইনশাল্লাহ।
আচ্ছা স্টিচ হবে।
এই পর্যন্ত স্টেজ হবে 2%।
আচ্ছা
আপনার আলহামদুলিল্লাহ মাহমুদা ফ্যাশন এই পর্যন্ত কেউ বলতে পারে না ভাইয়া ওখানে গিয়ে আপনার রং কস গ্যারান্টি ছাড়া প্যান্ট পাইছে কেউ, সবাই আলহামদুলিল্লাহ ভালো রিভিউ আছে।
আচ্ছা, আমরা কি অনেকটা ভিডিও করছি কিন্তু একটা কিন্তু ব্যাড কমেন্টস আসেনি।
না না ইনশাল্লাহ।
যাক, ব্ল্যাকের মধ্যে না ভাই?
ডায়মন্ড ব্ল্যাকের মধ্যে,
ডায়মন্ড ব্ল্যাকের মধ্যে। এটা কি শাড়ি ফেব্রিক্সের মধ্যে না?
হ্যাঁ এটা শাড়ি,
আচ্ছা ওকে, সে সুন্দর কিন্তু
শাড়ির মধ্যে নন স্টিচ নাকি স্প্যান্ডিস আছে, ঠিক আছে।
স্প্যানিশও আছে।
হ্যাঁ স্প্যান্ডিস আছে।
আচ্ছা ওকে ভাই, তারপর সুপার বল।
আচ্ছা দেখেন, সুপার ব্লু কালার এটা।
আচ্ছা ওয়াশটা দেখি, দেখেন সেই সুন্দর কিন্তু।
আচ্ছা, এই দেখেন ওয়াশটা দেখেন, এটার
ভাই যদি রিজেক্ট বের হয় কার রাজু ভাই?
রিজেক্ট যে কোনো সমস্যা হলে ইনশাল্লাহ আমার, হ্যাঁ জি জি, যে কোনো সমস্যা হবে আপনি মাহমুদা ফ্যাশন নিয়ে আসবেন, সাথে সাথে চেঞ্জ হবে ইনশাল্লাহ।
যে কোনো সমস্যা হলে আপনার। আচ্ছা ওকে, মাহমুদা ফ্যাশন। ওকে ভাই, তারপরটা দেখি ভাই, দেখেন।
ডেনিমের মধ্যে এই যে একটা ওয়াশ দেখেন,
আচ্ছা এটা কিন্তু গ্যানিং করা আছে না?
হ্যাঁ গ্যাডিং করা আছে।
আচ্ছা ওকে ভাই, তারপরে ভাই এই সুরমা কালার ভাই, এটা খোলেন, বডিটা খোলেন ভাই, আমরা দেখি।
আচ্ছা, এই একটা সুরমা কালার দেখেন,
এটা কিন্তু বিশেষ করে রংটা কিন্তু আমার কাছে খুব জোস লাগে আপনার এই হাউজের যেগুলো প্রোডাক্ট গুলো আছে। এরকম একটু ব্যাক সাইডে দেখি ভাই। ও ব্যাক সাইডে কিন্তু আরো সুন্দর, ডিজাইনটা কিন্তু অসাধারণ। হ্যাঁ ওকে ভাই, 10 পিসে বিলিস্টার না ভাই?
আপনি প্যান্টের শেপ গুলো দেখেন, প্যান্টের শেপ গুলো দেখেন, প্যাটার্নের শেপটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ শেপটা আরো রাইট, হ্যাঁ সে সুন্দর ভাই, 10 পিস বিলিস্টার।
ঠিক আছে, হ্যাঁ 10 পিজি ব্লিস্টার। আর একটা ওয়াশ দেখ,
ওকে ভাই, আচ্ছা অ্যাশ কালারের মধ্যে না, ম্যাচিং সুতা।
অ্যাশ কালার মধ্যে ম্যাচিং সুতা, সব ধরনের স্টাইল পাবেন আমার কাছে, সব ধরনের স্টাইল পাবেন, কারণ বাংলাদেশে বিভিন্ন জেলায় বিভিন্ন ধরনের মাল চলে, এই জন্য আপনি আমার কাছে সব ধরনের স্টাইল পাবেন।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ রাইট,
ম্যাচিং সুতা পাবেন, গোল্ডেন সুতা পাবেন, বিভিন্ন ভ্যারাইটিস পাবেন।
অবশ্যই। আচ্ছা হ্যাঁ ভাই, আমরা একটা বিলিস্টার দেখবো ভাই, বিলিস্টার দেখবো, সব বিলিস্টার 10 পিসে বিলিস্টার, 10 পিসে বিলিস্টার এখানে আছে।
এই যে ব্লিস্টার হচ্ছে, এইগুলো ব্লিস্টার, সব ব্লিস্টার, এগুলো সব 10 পিসের ব্লিস্টার। জি, এই যে 10 পিসের ব্লিস্টার সবগুলো। এই একটা ওয়াশ দেখাচ্ছি আপনাকে,
আচ্ছা ওকে ভাই, আচ্ছা এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে না, এটা মানে সুইং সুতা কিন্তু আরেকটা আলাদা।
হ্যাঁ আলাদা সুতা এটা
আচ্ছা আসলে একটা দেখলে কিন্তু আরেকটা একটা না একটা চয়েস হবেই দোকানে আসতে।
দেখেন।
দেখেন যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে প্রয়োজন ভাই, ভিডিও ফোনে তো দেখতে চাই ভাই,
অবশ্যই অবশ্যই ভিডিও ফোনে দেখতে পারবেন, সমস্যা না।
ভিডিও
আবার আমার শোরুমে এসেও আপনি দেখতে পারবেন।
ভিজিট করে নিতে পারবো না। আচ্ছা ওকে ভাই, আচ্ছা এটা কিন্তু লের মধ্যে না?
হ্যাঁ আপনাকে দেখেন লেয়ের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, অনেকে লেদার দেয় একটা, হ্যান্ডটেক দেয় একটা, আমার কাছে পুরো সেটিং পাবেন।
আচ্ছা ওকে ভাই, এর মধ্যে আচ্ছা সেটিং পাবে।
হ্যাঁ, সম্পূর্ণ হচ্ছে সাদা সুতা, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই, অ্যাশের মধ্যে সাদা সুতা। ও আচ্ছা হ্যাঁ, আচ্ছা এর আগে কিন্তু দেখলাম গোল্ডেন সুতা, আচ্ছা এটা এখানে সাদা সুতা।
হ্যাঁ, প্রতিদিন আপনি নতুন নতুন প্রোডাক্টস পাবেন, ঠিক আছে, প্রতিদিন আপডেট ওয়াশ পাবেন, সবকিছু আমি করি।
আচ্ছা ওকে ভাই, অ্যাডাল্ট বয়স তারপরেও 12 আউন্স 14 এর মধ্যে হবে।
12 আউন্স 14 আউন্স, 12 14 স্যার আমি কাটি না।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা যেটা ওয়াচ দেখি ভাই,
আচ্ছা, একটা ওয়াশ দেখেন, এটা হচ্ছে আপনার 25 26 27 ওয়াশটা, এটা হচ্ছে আপনার 12 পিসের ব্লিস্টার।
ভাই অ্যাডাল্ট বয়স কত থেকে শুরু করছেন? আচ্ছা এগুলো কয় পিসের বিলিস্টার ভাই? 12 পিসের বিলিস্টার।
হ্যাঁ, এটা ফিনিশিংটা দেখেন, ঠিক আছে।
ওকে ভাই, তারপরটা দেখি। আচ্ছা হ্যাঁ একদম, ও সেই সুন্দর, এগুলো 12 পিসের বিলিস্টার না ভাই?
এই যে একটা ওয়াশ দেখেন, হ্যাঁ দেখছেন আপনার লেদার বীজ যা হ্যান্ডটেক তা, এয়ারটেল ভয়েস তা সেম সেম, ভিতরে কোনো আপনার গোজামিল কোনো কিছু নাই, সব ফ্রেশ, সব ফ্রেশ।
আচ্ছা ও মানে সেম থাকবে। আচ্ছা ফ্রেশ। ওকে ভাই,
আর একটা ওয়াশ দেখাচ্ছে হচ্ছে আপনাকে, এই দেখেন কালারটা দেখেন,
ও আচ্ছা সেই সুন্দর জোস। আচ্ছা দেখেন এটা সেই সুন্দর কিন্তু লাগছে, অসাধারণ।
এই দেখেন,
ওকে ভাই, এখানে কিন্তু আরো কয়েকটা কালার আছে, এরকম আছে, হ্যাঁ ডিপ কালারের মধ্যে আছে, লাইট কালার মধ্যে আছে, আরো অনেকটা রাইট, হ্যাঁ অনেক স্যাম্পল আছে।
ঠিক আছে। যে আরো আছে, এই যে ডিপ কালার, লাইট কালার, আরো কালার পাবেন। এগুলো তো সবকিছু তো ভিডিওতে দেখা সম্ভব না, আরো স্যাম্পল দেওয়া আছে।
প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা বাকি কালেকশন দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিয়ে কিন্তু ভিডিও ফোনে দেখে দেখে প্রোডাক্ট নেওয়ার সুযোগ আছে, কেমন? কোনো বিভ্রান্ত এড়াবে না, একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান চলে আসবেন মাহমুদা ফ্যাশন, গাজীপুর চৌরাস্তাতে, কেমন? আর রাজু ভাই আপনাকে ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য।
জি ধন্যবাদ, ইনশাল্লাহ আপনাকে অসংখ্য ধন্যবাদ।